তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এই দেখো এরকম ঘেমেও গিয়েছি, আর পরেছি এই ড্রেসটা। তো কোথায় যাবো সেটা অবশ্যই তোমাদের জানাবো, তার জন্য তোমরা ব্লগটা দেখতে থাকো। একটা হেভি জায়গায় যাবো আর হেভি জিনিস তোমাদের দেখাবো। তো অনেকদিন পরে এই ড্রেসটা পরেছি।
কোথায়?
বেরিয়ে পড়েছি দেখো বন্ধুরা। তো চলো যাই, কোথায় যাচ্ছে অবশ্যই তোমাদের দেখাবো। ফুল ব্লগটা দেখতে থাকো। একটা রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি, অন্ধের রাস্তা।
হৃদয়পুর থেকে টোটো ধরে আমরা চলে এসেছি বিশাল মেগা মার্টে। তো এখানে আসতে আমাদের কুড়ি টাকা ভাড়া লাগে। তো দেখো এখানে তো আগেও এসেছি, কিন্তু আমি আর ব্লগ বানানো হয়নি। তবে এখন দেখছি সবাই বলছে প্রচুর প্রচুর অফার থাকে। সে সাথে সকালেও দেখলাম ফোনে মেসেজ দিয়েছে অনেক রকম অফার অ্যাভেলেবেল থাক আছে, সেই সব দেখেই চলে এসেছি এখানে একদম জিনিস দেখতে যে কী আছে অফারে, এত যে বলছে কি আসলেই অফারে আছে না কি কী, সেটা দেখার জন্যই চলে এসেছি। তো ফার্স্টে এই টি শার্টগুলো দেখছিলাম, যেগুলো আমার বেশ পছন্দ হয়েছিলো। এগুলো ওয়ান নাইনটি নাইন করে দাম ছিল। তবে এটা এক্সেল অবধি সাইজ আছে, ডাবল এক্সেল নাই, তো এক্সেলগুলোই হয়ে যাবে আমার। কিন্তু আমি দেখছিলাম আর কি, খারাপ না, মোটামুটি ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো। এখানে প্রচুর আর কি ছিল আর কি টি শার্ট ওয়ান নাইনটি নাইনে ছিল আর টু নাইনটি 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 নাইনে ছিল আর কি। তো তিনটে কিনলে একটা ফ্রি, এইটা হচ্ছে অফার ছিল, বেশ ভালোই। তিনটে কেনা যেতেই পারে ঘরে পরার জন্য। তো যেহেতু আমি রিসেন্টলি পুরী যাওয়ার আগে অনেকগুলো টি শার্ট কিনেছি, সেই জন্য আমি আর টি শার্ট নিলাম না। নেক্সট টাইম আসলে অবশ্যই নেবো। তো এবারে আমি জাস্ট দেখলাম আর তোমাদেরও দেখালাম, ভালো ভালো কালেকশান আছে। তো বাড়িতে তো মোটামুটি টি শার্ট পরতে আমাদের সকলেরই লাগে। তো এরপরে হচ্ছে দিদির সাথে এসেছিলাম আমি, আর দিদি পুচকেদের জন্য জামা কাপড় কিনবে। তো পুচকেদের জামা কাপড়গুলো এত অফারে আছে, আমি জাস্ট তোমাদের বলছি। আর এখানে দেখো এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো ছিল হচ্ছে ফাইভ নাইনটি নাইন করে। এই দিকেরগুলো ফার্স্ট যেগুলো দেখালাম, আর এগুলো ছিল হচ্ছে ফোর নাইনটি নাইন করে। এগুলো বেশ ভালো সুন্দর দেখতে ড্রেসগুলো। আর এগুলো আপ টু ফর্টি ফোর, কোনোটা ফর্টি সিক্স চেস্ট অবধি হয়ে যাবে। যদিও সাইজ হচ্ছে এক্সেল অবধি দেওয়া আছে, স্টিল এক্সেল স্ট্রেচেবলগুলো ছিল, এগুলো মোটামুটি forty four forty six body অবধি হয়ে যাবে। তো এগুলো খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। তো আমার তো এখন জামা কেনার নেই, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্যই আর কি ইয়ে দেখাচ্ছি। তো কী কিনি সেটাও অবশ্যই তোমাদের দেখাবো। আর টপসের কালেকশান তো ভরে ভরে আছে। আর এদিকে দেখো পুচকেদের জামা কাপড়গুলো এত সস্তা। এই যে ছোটো প্যান্টসগুলো ছিল, এগুলো হচ্ছে গিয়ে ফর্টি নাইন করে ছিল। আর দেখো সিক্সটি নাইন করে এখানে হচ্ছে এই শর্টসগুলো আছে বাচ্চাদের, একদম দু বছর থেকে শুরু, মানে জিরো ইয়ার্স থেকে শুরু করে তোমরা একদম আপ টু ফোরটিন ইয়ার্স অবধি ওখানে পেয়ে যাবে। তো এই দেখো, আর এখানে বাচ্চাদের সেকশানে এত ভালো ভালো জামা কাপড় আছে, আমি তোমাদের কি বলবো। জাস্ট মানে বাচ্চাদের জামা কাপড়গুলো দেখে মনে হচ্ছিলো নিজেই নিয়ে নিই। আর প্রত্যেকটাই প্রচণ্ড বেশি রিজনেবল, বেশি হলে থ্রি নাইনটি নাইন, তার বেশি আর ছিল না। মানে নর্মাল যেগুলো ঘরে পরার মতো আর একটু ভালো ড্রেসগুলো, আর একটু যে যার থেকে একটু ভালো যেগুলো পুজো টাইপের কালেকশন, সেগুলো বেশ মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। আর এই টি শার্টগুলো হচ্ছে বারো চোদ্দো বছর অবধি বাচ্চারা আপ টু পরতে পারবে। তো ওগুলো ছিল কোনোটা নাইনটি নাইন, কোনোটা হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন, কোনোটা আবার ওয়ান সিক্সটি নাইন, এরকম দাম ছিল। আর এই ড্রেসগুলো এই ড্রেসগুলো আমাদের পুচকেটার জন্য দেখছিলাম, এগুলো হচ্ছে গিয়েছিল কত করে ছিল একটা দেখে নাও একটু জুম করে, আমার ঠিক এখন খেয়াল নেই, তবে অনেকই সস্তা ছিল, ওয়ান নাইনটি নাইন বা ওয়ান সিক্সটি নাইন এরকম দাম ছিল। তো এখানে যাই দাম হয় হয় সবই হচ্ছে যে ওরকম লাস্টে একটা নয় থাকে আর কি। আর এখানে দেখো প্রচুর মানে বাচ্চাদের কালেকশান এই বারাসাতে বিশালে মানে ভরে ভরে আছে। যারা বাচ্চাদের জন্য শপিং করতে চাও তারা দৌড়ে দৌড়ে জাস্ট চলে যাও, অফারে প্রচুর জামা কাপড় পেয়ে যাবে। এগুলো ছিল মেয়েদের ঘরে পরার যে নাইট ড্রেসগুলো হয়, যেগুলো নি লেন্থ হয় আর কি। তো এগুলো হচ্ছে থ্রি নাইনটি নাইন করে দাম ছিল, আর এগুলো কোয়ালিটিটা ভীষণই ভালো ছিল। তো এগুলো বেশ সুন্দর, ঘরে পরা যায়, আরামদায়ক। আর প্রিন্টগুলো এত এত কিউট ছিল। তো দেখো এখানে হিউজ পরিমাণে প্রিন্টস আছে, সে সঙ্গে এর মধ্যে সাইজেস অপশানও ছিল। তো তোমরা নিজেদের সাইজের অ্যাকর্ডিংলি এগুলো নিতে পারবে। তো বেশ ভালো ছিল, এর কোয়ালিটিটা খুব ভালো ছিল। আর এরপর দেখছিলাম এই স্কার্টগুলো, স্কার্টগুলো হচ্ছে নি লেন্থের থেকে একটু লম্বা হবে, আর এগুলো অনেক রকম সাইজের ছিল। তো স্কার্টগুলো আমার খুব ভালো লাগছিলো, এগুলো তো দেখতেই পাচ্ছ কত দাম। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে এরকম শর্ট কুর্তির হচ্ছে ইয়ে ছিল, শর্ট কুর্তি ডিসপ্লে করা ছিল। তো এগুলো অনেক রকম সাইজেস অপশান ছিল। আর এগুলো অফিস ওয়্যারেও পরা যায় জিন্সের সাথে, বা এমনিও পরা যেতে পারে পালাজো বাগেরার সাথে, ভালোই লাগবে। এই কুর্তিগুলো খুব ভালো লাগছিলো দেখলাম। তো এটা হচ্ছে four hundred three ninety nine করে এগুলো ছিল, সেই সঙ্গে টু নাইনটি নাইনেরও ছিল, তারপরে ফোর নাইনটি নাইনেরও ছিল। তো এইটা হচ্ছে থ্রি নাইনটি নাইনের ছিল, এটা বেশ ভালো ছিল। তো এটা একটু শর্ট মতো ছিল আর কি, নি লেন্থ অবধি বেশ সুন্দর দেখতে ছিল। তো দেখো এখানে প্রচুর কুর্তির অপশানস আছে। আর এই ড্রেসটা আমার খুবই খুবই ভালো লাগছিলো, এটা নাইন নাইনটি নাইন ছিল, এটাও পরলে খুবই দেখতে ভালো লাগবে। আর পিছনে যেটা হোয়াইট কালারের ওটাও নাইন নাইনটি নাইন ছিল, ওটা হচ্ছে চিকন চিকনের কাজ করা ছিল। আর এই ড্রেসগুলো সুন্দর ছিল। তো এরপর আমরা উপরে যাচ্ছিলাম, আর উপরে যাওয়ার সময় হচ্ছে সাইডে প্রচুর ব্যাগস ছিল, ব্যাগের কালেকশন। তো এই ব্যাগগুলো আমার খুবই ভালো লাগছিলো দেখতে। আর এটাও থ্রি নাইনটি নাইন মতো দাম ছিল, যেটা আমি ফার্স্টে দেখলাম ওই ব্যাগটা। তবে ওই ব্যাগটার মধ্যে ল্যাপটপও ক্যারি করা যাবে, আর বেশ ছোটোখাটো মানে অফিস যাওয়ার জন্য বা ছোটোখাটো কোনো এক ওয়ান ডের কোথাও যাওয়ার জন্য একটা একটা জামাকাপড় ওর মধ্যে ধরবে, বেশি বড় নয়, মানে বেশি কিছু ধরবে না। সেই জন্য আমি হচ্ছে গিয়ে ওটা আর নেইনি, আর কারণ আমার ব্যাগটা ভালোই লাগছিলো, কিন্তু ওই বেশি কিছু ধরবে না বলে নেইনি। ছাতা, জলের বোতল, একটাই ড্রেস ধরবে, আর কিচ্ছু ধরবে না। তো এমনি কলেজ টলেজ যাওয়ার জন্য খুবই ভালো ছিল ব্যাগটা। তো এরপরে আমরা মেন সেকশানে চলে এলাম, আর মেন সেকশানে খুবই ভালো অফার ছিল। ওই যে শার্টগুলো দেখালাম তোমাদের, হোয়াইটের উপরে প্রিন্টেড, আর ওর মধ্যে অনেকগুলো কালার ছিল। এইগুলো হচ্ছে দুটোই হচ্ছে ফোর নাইনটি নাইন ছিল, মানে লেখা ছিল buy one get one four ninety nine. বেশ সুতির ছিল, খুবই সুন্দর ছিল, তো খুবই মানে ভাল লাগছিলো। তো ওখান থেকে অনেকগুলো শার্ট আমরা নিলাম আর কি দাদার জন্য। আর এখানে দেখো কুশনের সেকশানে এসে তো আমি জাস্ট অবাক। এই কুশনটাও অনেক বড় ছিল, এই কুশনটা একদম প্রিমিয়াম দেখতে। এই কুশনটা হচ্ছে টু নাইনটি নাইন দাম ছিল। আর বাকি এই যে কুশনসগুলো সব দেখছো না, গোল তারপরে এরকম টাইপের, এগুলো সব হচ্ছে নাইনটি নাইন করে ছিল। এটার কোয়ালিটি খুবই ভালো, যেটা আমি হাতে দিয়ে আছি দেখো এই বাঘ ছাপটা, এটা দেখতেও হেব্বি সুন্দর লাগছিলো, আমার তো খুবই ভালো লাগছে। দিদি ওটা নিয়েছে, আরেকটা প্রিন্ট ওটাও নিয়েছে, এটা যখন হাত দিয়েছে দেখো ওটার সামনে ক্যাট মতো করা আছে। আর এখানে কিন্তু কার্টেন্সও প্রচুর আছে। আর এই মানে বিশালের এই স্টোরটা না বিরাট বড়, ওই বারাসাতেরটা, তো তোমরা কিন্তু এটা আসতেই পারো, শেঠপুকুরের দিকে আর কি, অনেক বড় এটা। তো এখানে দেখো কার্টেন্সগুলো অনেক সস্তা ছিল, এগুলো হচ্ছে টু ফর্টি নাইন এরকম রুপিস করেছিল। এটা হচ্ছে যে দরজার, আর যেগুলো উইন্ডোরও আছে তো ওটাও অফারে ছিল। আমি তোমাদের অফারগুলো সব কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, অফারে ছিল সবই। আর এখানে প্রচুর অপশান ছিল, দেখতেই পারছো প্রচুর অপশান ছিল। তো এর মধ্যে অনেকগুলো কালার আমরা দেখছিলাম। তো এটা হচ্ছে যে বাই থ্রি গেট ওয়ান এরকম একটা অফার ছিল। তো এই পর্দাটা আমাদের বেশ পছন্দ হচ্ছিলো, তো দিদি দেখ নেবে বলে দেখছিলো, কিন্তু এটা আর নেইনি। এমনি আমি তোমাদের দেখিয়ে দিই, এই প্রিন্টটা আমার খুব ভালো লাগছিলো, তো খুবই সুন্দর। আমি আমি হচ্ছে রিসেন্ট আমাদের জন্য রুমের জন্য পর্দা কিনেছি, তো আগে যদি আমি না কিনতাম তো এই প্রিন্টটাই নিতাম, আমার খুব ভালো লেগেছিলো। তোমাদেরকে দেখাবো ওখানে সেটাও ভ্লগে। আর এই দেখো এই কোশনটা, এই কোশনটা হচ্ছে আমরা তিনটে নিয়েছি, আর ওই বাঘের মতো দেখতে ওইটা দুটো নিয়েছি। তো এখানে হচ্ছে এরকম পাশ বালিশ আছে, মানে কোল বালিশ আর কি, ওগুলোও আছে। তারপরে চেয়ারের উপর বসার জন্য গদি, ওগুলোও আছে। তো অলরেডি দেখো দুটো বাস্কেট আমরা ফুল করে ফেলেছি, কত জিনিস নিয়েছি দেখতেই পারছো। আর এরপরে আমি ডোরম্যাটগুলো দেখছিলাম, এখানে ডোরম্যাট তোমরা হচ্ছে থার্টি নাইন রুপিস থেকে স্টার্ট হয়ে যাবে। থার্টি নাইনের ডোরম্যাট আছে, ফর্টি নাইনে আছে, ঠিক আছে। অনেকই মানে কম দামে এখানে রিজনেবল প্রাইসের মধ্যে ডোরম্যাট পাবে। আমি যেটা তোমাদের দেখালাম ওটা নাইনটি নাইন রুপিস ছিল, বেশ ভালো ছিল ওটা। মানে আমি তো রিসেন্ট নিয়েছি বলে আর নিলাম না, নাহলে আমি যেটা বের করেছিলাম ওই প্রিন্টটা আমি নিতাম, আমার ভালো লাগছিলো, সুন্দর। আর এখানে এই সেকশনটাতে পুরো এরকম কন্টেনার আছে, আর কন্টেনারগুলো মানে বিরাট রিজনেবল। এই কন্টেনারটা দেখো, এটা আমি নিয়েছি, এটা হচ্ছে নাইনটি নাইন রুপিস দাম। আর বটল ছিল দুটো নিলে নাইনটি নাইন আর চারটে নিলে ওয়ান ফর্টি নাইন, ঠিক আছে। আর এখানে দেখো এই ট্রেটা আমার খুব ভালো লেগেছিলো, এটা ছিল মাত্র হচ্ছে ফর্টি রুপিসে। আর গ্রিনটা যেটা দেখালাম ওটা মাত্র সিক্সটি রুপিসে ছিল, মানে খুবই খুবই সস্তা ছিল। এরপরে আমরা চলে এসেছি বিলিং সেকশানে। তো অনেক অনেক টাকার বিল হয়ে গেল। তো তারপরে দেখো আমরা চলে এসে, আমি চলে এসেছিলাম ডাইরেক্ট দিদির বাড়িতে। আর পুচকেটার জন্য এই ড্রেসটা নিয়েছে, আরও অনেকগুলো ড্রেস নিয়েছে, কিন্তু আমার সব দেখানো হয়নি।
এটার মধ্যে করে জিনিস নিয়ে এসেছি, আমি আর ব্যাগ কিনিনি। তো কী কী কিনলাম সেটা তোমাদের দেখাই। ফার্স্ট হচ্ছে এটা কিনেছি, যেটা দেখে এক্ষুনি মা চিল্লাবে শুরু করবে। এক্ষুনি শুরু হলো ওয়ান টু থ্রি। এটা একটা হচ্ছে বাথরুমের ম্যাট, এই যে দেখো মা এটা কিনেছে।
ওর মানে জামা কাপড় যেমন সেরকম ম্যাটও লাগে।
সবাই সবাই শুনতে থাকো কি কি বলছে আমার মা।
হুম।
এটা কিনেছি, এটা বাথরুমের ম্যাট।
এটা এইটুকুনি একটা বাথরুমে হোক ঘরে হোক,
আমাকে বকলাম।
এইটুকু
এই কন্টেনারের সেট, এটা নিরানব্বই টাকা নিয়েছে মাত্র, কি সস্তা।
ভালো।
এরকম এটা এনেছি, ঠিক আছে? এরকম চাইছিলে?
হুম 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 ভালো।
ঠিক আছে,
হুম, এটা কত নিলে?
এটা নিরানব্বই টাকা। এইটা এনেছি আমি একশো উনিশ টাকা দাম। ডলটা এনেছি, এটাও অফারে ছিল, তো এটা নিয়ে এসেছি। এরকম মা কাচ্চিখানি তেলে যায়।
দেখি।
হুম,
হুম,
এদিকে আছে রুম ফ্রেশনার, বাথরুম ফ্রেশনার, এগুলো দুটো এনেছি, একটা আমি নিয়ে যাবো, একটা মায়ের, একটা আর এটা একটা,
ওটা কি একটার সাথে একটা?
মোটেও না, চারটে একসাথে। আর ন্যাপথলিন এনেছি এটা, ব্যাস এগুলোই যা এনেছি, আর কিচ্ছু নেই। এটার সাথে একটার সাথে একটা ন্যাপথলিন, ব্যাস আর কিছু নেই। খাতাম।